আসসালামু আলাইকুম, আমি meghla। যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সংসারের চাপ সৃষ্টি তো থাকবেই, তার মাঝে কিন্তু নিজেকেও সময় দিতে হবে। তো একটু সকাল দিকে উঠে হচ্ছে আগে নিজে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নিচ্ছি, কারণ নিজের শরীরের এক্সারসাইজটাও কিন্তু খুব প্রয়োজন। তা না হলে দেখা গেছে একটা সময় খুব ভেঙে পড়বো, অসুস্থ হয়ে যাব নানা দিক থেকে। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে ব্যালকনিতে গাছে পানি দিতে আসলাম। আপনাদের ভাইয়া বলল, যাও তুমি অন্য কাজে যাও, আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া যেহেতু গাছে পানি দিচ্ছি, এই সময়টা কিন্তু আমি দেখা গেছে অন্য একটা কাজে এখন ব্যয় করতে পারছি। সকাল সকালে যদি গাছে পানি না দেই তাহলে দেখা গেছে সারাদিন এই যে সংসারের দৌড়ঝাঁপের মধ্যে কিন্তু আর মনে থাকে না। এদিকে ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দিয়ে ফেলি। ওয়াশিং মেশিনে যেহেতু অনেকটা সময় নেয় কাপড় চোপড় ধৌত করতে, একটু সকাল সকাল শুকিয়ে নিয়ে তারপর ভাঁজ করে রেখে দিলে দেখা গেছে ব্যালকনিগুলো ফাঁকা থাকে। এদিকে হচ্ছে কাজের যে নতুন আপু রেখেছিলাম সেও এসেছে, সে এসে থালা বাসন ধৌত করছে, তারপর হচ্ছে কাটাকাটি করে দিবে। এর মাঝে আমি আমার ঘর গুছিয়ে বিভিন্ন জিনিস হচ্ছে মুছে ফেলছি, ক্লিন করে ফেলছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন এই র্যাক্সিন নতুন কিনা বা আমি কিভাবে এটা ক্লিন রাখি। এটা হচ্ছে হালকা একটু লিকুইড বা হুইল পাউডার দিয়ে হচ্ছে এটা মুছে ফেলবেন। মুছে এটার পানি না ইউজ করে এটা হচ্ছে টিস্যু পেপার দিয়ে তারপর মুছে ফেললে এই জিনিসটা একদম চকচক থাকে, মনে হচ্ছে যেন নতুন কিনে আনা। তো যাই হোক, এখন টেবিলের ওপরে ফুলদানিগুলো দিয়ে ডেকোরেশন করে ফেলছি। আমার কাছে না সবচেয়ে বেশি ভালো লাগে এইভাবে ঘর দোরের জিনিসগুলো যখন আমি ক্লিন করি, সাজাই, তখন একটা অন্যরকম শান্তি লাগে। আর আমার রুমের ভিতর ঢুকে যেহেতু ডাইনিংটা পড়ে, আমি ডাইনিং এরিয়াটাও একটু সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। এদিকে হচ্ছে ছেলের রুমে চলে এসেছি। ওর রুমে এসে হচ্ছে ওর বিছানাটা মোটামুটি গুছানোই আছে, তারপর পর্দাগুলো সরিয়ে দিয়েছে, ওর টেবিলটা গুছিয়ে ফেলছি। তারপর হচ্ছে বিছানাটা ছেড়ে তারপর আমি আমার কাজে চলে যাব ফার্নিচার মুছে। দেখা গেছে কি এই ফার্নিচার মুছতে মুছতে অনেকটা সময় যাবে, এর মধ্যে কিন্তু আমার প্রায় রান্নাবান্নার সময় হয়ে আসবে, আর ওদিকে হচ্ছে তারও মোটামুটি কাটাকাটি সব কমপ্লিট হয়ে যাবে। আমার এই ওয়াটারফল নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এটার প্রাইস কত, এটা আমার কাছে দুই হাজার টাকা রেখেছে। তাছাড়া আমার কাছে মনে হয় শখের একটা বয়স থাকে, সেই বয়সে যদি আমি সেই শখটা পূরণ না করি, একটা সময় আমার কাছে অনেক টাকা থাকবে, তখন হয়তো বা আমার মাঝে আর এই শখটা থাকবে না। এটাই একটা স্বাভাবিক বিষয়, যেটা বাস্তব সত্য কথা হচ্ছে।
বিশ বাইশ পঁচিশ বছর বয়সে আপনার যে শাড়ি, লাল টুকটুকে শাড়ি বা একটা কাজ করা শাড়ি পরার ইচ্ছে জাগবে বা কিনতে ইচ্ছে করবে, সেটা কি আপনার ষাট বছর বয়সে ইচ্ছে করবে? এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। তখন দেখা গেছে আপনি আপনার বয়সের সাথে তাল মিলিয়ে শাড়ি বা কাপড় যেটা কেনার সেটা কেনার চেষ্টা করবেন। তো আসলে আমি মনে করি শখের বয়সে নিজের শখগুলো পূরণ করাই ভালো, আর যদি সামর্থ্য থাকে তাহলে তো অবশ্যই পূরণ করবেন। আর দেখা গেছে রুহুকে কষ্ট দিয়ে টাকা পয়সা জমিয়ে লাভ কি, সেটা কিন্তু আসলে আল্লাহ তাআলাও নারাজ হয়। আর সেটা হচ্ছে বড় কথা হচ্ছে আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, অবশ্যই আপনি ভালো পোশাক পরবেন, ভালো জায়গায় ঘুরতে যাবেন, ভালো খাবেন। আপনার অ্যাকাউন্টে অধিক পরিমাণ ব্যাংক ব্যালেন্স রেখে যদি আপনি নিজের রুহুকে কষ্ট দেন, এতে কিন্তু আল্লাহ তাআলাও নারাজ হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছে। এছাড়া প্রকৃতির এত সৌন্দর্য সৃষ্টি করেছে সেটা আপনাকে ঘুরে দেখার জন্য, উপভোগ করার জন্য। তাই আসলে জীবনে ঘোরারও অনেক প্রয়োজন। গল্প করতে করতে কিন্তু আজকে অনেকটা কাজ করে ফেলেছি। আমি যেহেতু সকাল সকালই রান্নাবান্না শেষ করি, দেখা গেছে রামি মামি প্রায় সময় ফ্রোজেন পরোটা ভেজে খেয়ে নিচ্ছি বা হয়তো বা পাউরুটি খেয়ে নিচ্ছি। এদিকে যেহেতু আমার সকালের দিকে ভারী কাজটা করতে হয়, একদম রান্নাটা কমপ্লিট করে ফেলতে হয় আটটা সাড়ে আটটার মধ্যে, তো আমি হচ্ছে ঘুম থেকে উঠেই হচ্ছে কিচেনে চলে আসি। এর আগে হচ্ছে ফজর নামাজের টাইমেই সব কিছু ভিজিয়ে রাখি। তো এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সাথে ডিম সিদ্ধ করেছি। এর মাঝে কিন্তু কাটাকাটি যা করার হয়ে গেছে, এগুলো প্রসেস করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন মুরগিটা মেখে বসিয়ে দিয়েছি, আর অপর চুলাতে হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। যেহেতু মুরগিটা আলু দিয়ে ঝোল করে রান্না করব, তাই একটা সবজি আইটেম হিসেবে লাউটা আজকে খাবারের তালিকায় রেখেছি। আমাদের বাসায় মোটামুটি ভেজিটেবলস খাওয়া হয় না বললেই চলে, তবু মাঝে মাঝে কিন্তু খেতে হয়, কারণ আমাদের শরীরের জন্য শাক সবজি এসব কিন্তু বেশি প্রয়োজন এবং বাচ্চাদের জন্য। তাছাড়া দেখা গেছে এসব পুষ্টির অভাব দেখা দিবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাছের মাথা দিয়ে তারপর হচ্ছে শাক দিয়ে ঝোল ঝোল করে রান্না করেছি। এদিকে হচ্ছে লাউ আর ডালটা রান্না করেছি, আর অপরদিকে হচ্ছে মুরগির মাংসটা হয়ে যাচ্ছে। এদিকে আপু কিন্তু আমি যখন বাসা ক্লিন করে এসেছি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে চলে গেছে। তো রান্না বান্না শেষে কিছু ধোয়ার জিনিসপত্র বের হয়, সেগুলো হচ্ছে ধীরে ধীরে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে ডিমগুলো সিদ্ধ দিয়েছি, সেগুলো ছিলে ফেলেছি। তো এখান থেকে হচ্ছে ব্রেকফাস্ট রেডি করব রামিমার আমার জন্য, তারপর আপনাদের ভাইয়াকেও দিব। তো একদিকে হয় কি যে সকালের দিকে হয়তো বা আমার অনেক চাপ পড়ে যাচ্ছে, তবে একদিকে হচ্ছে যে আমার সারাদিনটা খুব রিল্যাক্সে কাটে, তখন আর আসলে প্রেশার মনে হয় না, কারণ রান্নাবান্নাটা হচ্ছে সংসারের একটা মূল কাজ। এই কাজটা যদি করে ফেলা যায় তাহলে দেখা গেছে ধীরে ধীরে আপনি সারাক্ষণ ঘরের কাজেও যদি ব্যয় করেন তাহলে কিন্তু আর প্রবলেম হয় না। আগে যেটা হতো ঘরদোর গুছিয়ে তারপর রান্নার কাজে আসতাম, আর এখন যেটা হচ্ছে আগে কিন্তু ঢুকে হচ্ছে কিচেনে ঢুকতে হয়, খাবার দাবারের আয়োজন শেষ করে তারপর হচ্ছে বাকবাকি কাজ করতে থাকি।
আর আমার কিছু আপু এখনও কোশ্চেন করেন আমার ওয়াশিং মেশিনটার প্রাইস কত। আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখে নেবেন। কারণ একই কথা যদি আমি বারবার বলতে থাকি তাহলে যারা শুনেছেন তারা কিন্তু খুব বিরক্ত হয়ে যাবেন। এই যে ওয়াশিং মেশিন কাপড় ধুয়েছি, এখন আবার এগুলো একটু শুকোতে দিয়েছি। এটা কত পার্সেন্ট শুকিয়ে বের হয় সেটারও একটা কোশ্চেন ছিল, এটা প্রায় নাইনটি পার্সেন্ট শুকিয়ে বের হয়ে যায়। তারপর হালকা যেহেতু একটু তসর ভাব থাকে তো সেটার জন্য হচ্ছে আমি একটু শুকোতে দেই। এদিকে হচ্ছে বাবুর জন্য সকালে উঠে হচ্ছে ওকে সেরেলাক খাইয়েছি, তারপর দুপুর বারোটার দিকে হচ্ছে একটা ফ্রুটস ওকে আমি পিউরি করে খাওয়াই, হয়তোবা সেটা কলা না হয় আপেল, যে কোনো একটা ফ্রুটস ওকে পিউরি করে খাইয়ে দিই। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আপনি যে এত ঘর পরিপাটি করে রাখেন এভাবে কি থাকে কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ থাকে, সেটা আপনি চাইলেই পারেন, সেটা চাইলেই কিন্তু সম্ভব। আমি সব রুম গুছিয়ে এভাবে সোফা টোফা সব গুছিয়ে বাচ্চাদের নিয়ে সোফা কাম বেডে বসে থাকি। এটাই নোংরা হচ্ছে মোটামুটি। আর তাছাড়া নিচে উপরে করে তারপর ওরা খেলাধুলা করে। আর বাবু যেহেতু এখন হাঁপুড় পারে, ও কিন্তু এখন খাটে থাকলে পড়ে যাবে। আর যখন গেস্ট আসে তখন আমার সোফার রুমটা এভাবে সাজিয়ে রাখি। আর তাই আসলে আমার মোটামুটি সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।